Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে আইজাল এন্টারপ্রাইজ। এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের জুয়েলারি। তো এর আগেও আমি আইজাল এন্টারপ্রাইজ থেকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাদের আরেকটি দোকান। তো এই দোকান থেকে অনেক অনেক কালেকশন দেখিয়ে দিব আর খুবই কম প্রাইজে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 5000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারেন। ভিডিওটি বড় হয়ে যাবে, এর জন্য পার্ট 1 2 করে দিয়ে দিব।
এগুলো কত করে?
এগুলো পুরো মানে 45 টাকা পিস, 45 টাকা পিস।
45 টাকা পিস। দেখুন,
ডিজাইন আছে 10-12টার উপরে, কালার আছে 5-6টা করে।
আচ্ছা অনেক সুন্দর, 45 টাকা পিস পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার হবে, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক।
হ্যাঁ, আরো দেখিয়ে দিচ্ছি, এটা
আবার এগুলো আছে আপনার 35 টাকা পিস, কালার আছে অনেক, মাত্র 35 টাকা।
35 টাকা, মাত্র 35 টাকা। স্টোন বসানো, দেখুন কত সুন্দর, মাত্র 35 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আবার এগুলো আছে পার্লের রিং, পার্লের নতুন ডিজাইনের এগুলো।
পারলে বসানো না, পারলে আবার স্টোন বসানো, নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা 60 টাকা পড়বো পিস, সিলভার আর গোল্ডেন হবে।
এটা কত পড়বে? 60 টাকা, দুইটা কালার হবে এখানে না? আচ্ছা অনেক। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা পড়বে মানে 65 টাকা পিস, এর মধ্যে ডিজাইন আছে দুইটা,
65 টাকা। অনেক সুন্দর, আরেকটা ডিজাইন হবে, এই যে এটাও 65 টাকা।
65 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা প্রজাপতি
এটা পড়বে মানে 50 টাকা পিস, কালার আছে 5টা,
50 টাকা, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, মাত্র 50 টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক কালার হবে।
50 টাকা পিস।
আচ্ছা আর দেখিয়ে দিচ্ছি,
এগুলো আছে আপনার 45 টাকা পিস, কালার আছে 10-12টা, প্রজাপতির ডিজাইন,
45 টাকা, প্রজাপতির ডিজাইন না? আচ্ছা কয়েকটা কালার হবে, অনেক সুন্দর।
অনেক কালার আছে।
আচ্ছা এটা
এটা পড়বে আপনার 55 টাকা পিস, ডিজাইন আছে অনেক, 20-25টা ডিজাইন আছে এটা
55 টাকা। আচ্ছা 55 টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
পিস।
আরো দেখিয়ে দিচ্ছি, স্টোন বসানো, এটা 45 টাকা পিস।
এগুলো আছে আপনার 45 টাকা পিস, 45 টাকা পিস, 4টা কালার, সব ফ্রি সাইজ।
আচ্ছা এগুলো কি ফ্রি সাইজ? আচ্ছা ঠিক আছে, আরো দেখিয়ে দিচ্ছি,
এগুলো পড়বে 45 টাকা পিস, 45 টাকা
45 টাকা পিস। দেখুন কত সুন্দর, মাত্র 45 টাকা পিস পেয়ে যাচ্ছেন, স্টোন বসানো, অনেক সুন্দর, অনেক কালার হবে।
স্টোন বসানো। এগুলো আছে আপনি সিটি গোল্ডের আংটি, হয় এগুলো চায়না রিং,
সিটি গোল্ড না, একদম স্বর্ণ দেখিয়ে দিচ্ছি। কত এটা?
এটা পড়বে আপনার 25 টাকা পিস।
মাত্র 25 টাকা। দেখুন কত সুন্দর আংটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, মাত্র 25 টাকা পিস পেয়ে যাচ্ছেন। আরো দেখিয়ে দিচ্ছি,
এগুলো আছে 25 টাকা পিস, একদম প্লেন রিং,
এটাও 25 টাকা। এই যে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
সুন্দর রিং এগুলো, 25 টাকা পিস,
কত বলছেন এটা? মাত্র 25 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এগুলি কালার গ্যারান্টি পেয়ে যাবেন, মাত্র 25 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
25 টাকা।
আরো দেখিয়ে দিচ্ছি সিটি গোল্ডের
এগুলো আছে আপনার 55 টাকা পিস, পিস।
55 টাকা, পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন
ডিজাইন আছে 4-5টা ডিজাইন আছে।
4-5টা ডিজাইন হবে, অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি,
আর এগুলোর মধ্যে নেন এক পাথরের মধ্যে 45 টাকা পিস, পিস।
হ্যাঁ অনেক সুন্দর, 45 টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালেকশন।
এবার সিঙ্গেল পাথরের মধ্যে আছে এগুলার লাভ ডিজাইন, ডিজাইন আছে নইলে 20-25টা, 25 টাকা পিস শুধু পিস,
হ্যাঁ, লাভ ডিজাইনের আছে, কয়েকটা ডিজাইন হবে এখানে। হ্যাঁ, এটা কত পড়বে? 25 টাকা পিস। বিশ্বাস হচ্ছে না, দেখুন কত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র 25 টাকা।
25 টাকা পিস।
আচ্ছা,
এগুলো আছে 35 টাকা পিস,
ওয়াও, এটাও তো অনেক সুন্দর, অনেক বড় সাইজের স্টোন বসানো, অনেক সুন্দর, মাত্র 35 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
35 টাকা পিস।
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখিয়ে দিচ্ছি, দেখুন কতগুলা কালার হবে, অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন, মাত্র 35 টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এগুলো আছে আবার গোল্ডেন রিং,
হ্যাঁ,
100 টাকা পড়বে পিস, পিস
100 টাকা পিস না? অনেক বড় সাইজের ফুলের ডিজাইন, 100 টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
পিস। এগুলো আছে 45 টাকা পিস, কালার আছে অনেক পিস।
45 টাকা পিস, এটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
এটা ডিজাইনটাই অন্যরকম, নতুন ডিজাইন, সব আনকমন।
হ্যাঁ, আনকমন সব ঈদ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব ঈদ কালেকশন। যেহেতু সামনে ঈদ, তো আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, অনেক সুন্দর। কত বলছেন এটা? 45 টাকা।
45 টাকা,
আচ্ছা, 45 টাকা পিস পেয়ে যাচ্ছেন। আরো দেখিয়ে দিচ্ছি,
মনে করেন 55 টাকা পিস, বাটারফ্লাই ডিজাইন
55 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
piece,
বাটারফ্লাই ডিজাইন আছে, এখানে আরো ডিজাইন আছে, অনেক সুন্দর, মাত্র 55 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
colour আছে অনেক, 55 টাকা পিস।
একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার হবে।
এবার এগুলো আছে আপনার 60 টাকা পিস, কালার আছে অনেক।
আরো দেখিয়ে দিচ্ছি, 60 টাকা। আচ্ছা, 60 টাকা পিস পেয়ে যাচ্ছেন। এই যে একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 60 টাকা পিস। এগুলো অনেক বড় সাইজের আর অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, সামনে থেকে আরো বেশি সুন্দর।
এগুলোর মধ্যে দেখেন 45 টাকা পিস, অনেক সুন্দর ডিজাইন, 45 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 45 টাকা পিস পেয়ে যাচ্ছেন। সব নিউ ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 45 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে দেখেন 25 টাকা পিস, শুধু
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাভ ডিজাইনে, মাত্র 25 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
25 টাকা পিস।
অনেক অনেক আংটি কালেকশন পেয়ে যাবেন এখানে আসলে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো নেন 25 টাকা পিস।
আর অনলাইনে নিতে চাইলে আপনাদেরকে 5000 টাকা প্রোডাক্ট নিতে হবে। অনলাইনে আপনারা 5000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা সরাসরি চলে আসতে পারেন।
এগুলো আছে 60 টাকা পিস, অনেক সুন্দর ডিজাইন, কালার হবে দুইটা, 60 টাকা পিস।
এটা হচ্ছে 60 টাকা পিস, দুইটা কালার হবে, ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর ডিজাইন, দুইটা কালার,
আর নাকফুলের আইটেম দেখেন এগুলোর মধ্যে, এগুলো আছে আপনার ডায়মন্ড কাটের নাকফুল, 7 পাথর, এটা পড়বে আপনার 450 টাকা ডজন, 7 পাথর,
60 টাকা পিস। হ্যাঁ, কত করে পড়বে ডজন? 7 পাথরের। আচ্ছা, 7 পাথরের দেখিয়ে দিচ্ছি। কত বলছেন ডজন?
450 টাকা ডজন।
450 টাকা ডজন পেয়ে যাচ্ছেন 7 পাথরের, না?
হ্যাঁ, এটা কালার আছে অনেক, 4-5টা কালার মিক্সার।
আচ্ছা, একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, আরো দেখিয়ে দিচ্ছি।
আবার এগুলো আছে এক পাথরের, মাত্র 70 টাকা ডজন।
কত বলছেন?
এটা 70 টাকা ডজন,
70
এগুলো হচ্ছে আংটির আইটেম।
শুধু 70 টাকা,
টাকা, মাত্র 70 টাকা। পানির
12 পিস।
এগুলো লকেট,
দামে শরবত পেয়ে যাচ্ছেন, মাত্র 70 টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো হচ্ছে লকেট আইটেম, ঠিক আছে?
আবার এগুলো আছে আপনার টিপ
হ্যাঁ, এই যে
ঠিক আছে, এগুলো
নথ,
এই দেখিয়ে দিচ্ছি এখানে।
হচ্ছে চুড়ি, এই যে চুড়িগুলা,
এগুলো আছে টিপ নথ, মাত্র 20 টাকা পিস।
টিপ নথ 20 টাকা পিস।
টিপ দেওয়া লাগে বাচ্চাদের,
টিপ নথ বড়দের না এটা?
হ্যাঁ বড়রাও পরে বাচ্চারাও পরে,
আচ্ছা, বড়রা পড়তে পারবে, বাচ্চারাও পড়তে পারবে, অনেক সুন্দর।
যাদের নাক ফোরানো নাই তারাও পড়তে পারবে এটা।
মাত্র কত বলছেন?
20 টাকা পিস।
মাত্র 20 টাকা পিস পেয়ে যাচ্ছেন, মাত্র 20 টাকা পিস নথ পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, কিছু লকেট দেখিয়ে দিচ্ছি।
এগুলো আছে আপনার 120 টাকা পিস, কালার আছে অনেক,
দেখুন কত গর্জিয়াস কালেকশন, মাত্র 120 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
পুরো এই স্টোনের এগুলো।
আচ্ছা, এটা কি কালার হবে স্টোনটা?
এটা কালার হবে, এই যে কালার আছে কালো, সাদা, গোলাপি, তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা, এখানে দুইটা তিনটা কালার হবে, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন।
20 টাকা পিস,
হ্যাঁ দেখুন এই কালেকশন মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন, মানে বিশ্বাস হচ্ছে না।
20 টাকা। এগুলো শুধু 80 টাকা পিস, আপনার 75 টাকা পিস, এটা আছে আপনার 80 টাকা পিস,
80 টাকা পিস, 75 টাকা, 80 টাকা,
80 টাকা। এটা আছে আপনার 75 টাকা পিস।
75 টাকা,
এগুলো আছে 80 টাকা পিস।
80 টাকা। আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সব 80 টাকা।
তুমি কইতে থাকো, যা করার কইতে থাকো।
এগুলো শুধু সব আছে 80 টাকা পিস, কালার আছে অনেক, নতুন ডিজাইন, এগুলো সব ঈদ কালেকশন।
আচ্ছা, এটা নতুন ডিজাইন না? অনেক সুন্দর ঈদ কালেকশন,
এগুলো শুধু 80 টাকা,
সব ঈদ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সব ঈদ কালেকশন। অনেক ডিজাইন আছে, এগুলো দেখাইতে দেখাইতে শেষ হবে না, শুধু 80 টাকা।
অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে।
নতুন নতুন কালেকশন, কালার আছে অনেক, 70 টাকা।
আচ্ছা, এটা মাত্র 70 টাকা না? আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি লাভ ডিজাইনের
এগুলো আছে আপনার 65 টাকা পিস, শুধু 65, 65।
65 টাকা। এত কম প্রাইজে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি,
এটা আছে শুধু 65 টাকা।
65 টাকা।
এগুলো আছে
খুবই কম প্রাইজে কালেকশন পেয়ে যাবেন।
আপনার 120 টাকা পিস, শুধু 120 টাকা, 120 টাকা।
অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন। 120 টাকা। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখুন কত সুন্দর, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
70 টাকা পিস, 70 টাকা
আচ্ছা, এটা কত? 70 টাকা পিস পেয়ে যাচ্ছেন, প্রজাপতির ডিজাইন।
ডিজাইন।
এটা হচ্ছে ব্লেড ডিজাইনের মতো। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 120 টাকা।
120 টাকা। দেখুন একদম কম প্রাইজে দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর, মাত্র 120 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছে ভাইয়া।
অনেক ডিজাইন করা এগুলো, বল সিস্টেম, 20 টাকা।
কি
পড়বে আপনার 120 টাকা শুধু। ডিজাইন আছে এটার মধ্যে, ডিজাইন আছে 3-4টা ডিজাইন।
120 টাকা। ওয়াও, দেখুন কত সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র কত বলছেন?
120 টাকা,
120 টাকা পেয়ে যাচ্ছেন। আরো দেখিয়ে দিচ্ছি, এটা কত?
120 টাকা, 120 টাকা,
এটাও 120 টাকা। দেখুন কত সুন্দর সব নিউ কালেকশন, ঈদ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র 120 টাকা।
120 টাকা।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আচ্ছা, হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইন, মাত্র 120 টাকা। সব ঈদ কালেকশন, নতুন নতুন ডিজাইনের,
দেখুন একদম আনকমন, সব আনকমন।
সব Uncommon design.
আচ্ছা, অনেক সুন্দর। এটাও কি 120 টাকা?
120 টাকা,
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি প্রজাপতি ডিজাইনের আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
বাস মাত্র আপনার 110 টাকা, 110 টাকা শুধু,
এটা তো আরো কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন।
110 টাকা।
এত সুন্দর একটা কালেকশন, প্রজাপতি ডিজাইন, সব ঈদ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর,
আচ্ছা,
মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা।